ইয়াহিয়া ইবনে আকসাম রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করে, ইয়াহিয়া, তো হা হা লা আদ্রিও বলো না, প্রশ্নের জবাবও দেও না, চুপচাপ কেন লইলা? তগো মালিক, আপনার পাঠানো ফেরেশতারা আমার সাথে দমকের সাথে কেন আমাকে প্রশ্ন করল? দমক দিয়ে কেন প্রশ্ন করলো? নরম ভাবে করতারলো না? নরম ভাবে কেন করতো? আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি তো হাদিসও বলছে, যাদের দাড়ি পাকনা, যাদের চুল পাকনা, এরা হাত উঠাইলে আপনি লজ্জা পান, দোয়া কবুল করেন, এদেরকে সম্মান করেন, এদেরকে ইজ্জত করেন। তা আপনার ফেরেশতা আমাকে ইজ্জত করলো না কেন? আল্লাহ ডাক দিয়ে বলে, ইয়াহিয়া, তুমি কি সত্যি বুড়া? তোমার চুলদাড়ি কি সত্যি ফাঁকছে? সত্যি তোমার চুলদাড়ি ফাঁকছে? কয় না। কি করছ? আল্লাহ, কৃত্রিমভাবে পাকাইছি। কেন পাকাইলা? বলে, আল্লাহ, আপনার ভয়ে। কন্যা সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। মহব্বতের সাথে দয়া মায়া নিয়ে সবাই দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على سيدنا محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون.
বাদশাহা মাল মস্ত মা ফকিরা হাল মাস্ত, আশকা দিদার মস্ত খুদ বারুয়া নাজ মাস্ত। মস্ত আশক মস্ত মাশুক হাম পে আন্দর রাজ খুদ, পীর মস্ত মীর মস্ত শেখ দর আসরার মাস্ত। পীর মস্ত মীর মস্ত শেখ দর আসরার মাস্ত। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মহাব্বতে আওয়াজ দিয়া জোরে কলবের মধ্যে ধাক্কা লাগাইয়া জরব লাগাইয়া লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দুনিয়ার কোনো কিচ্ছু নাই, ছেলে নাই, সন্তান নাই, জমি নাই, জমা নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। একমাত্র আমার কলবে কে আছে? আরো জোরে কে আছে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময় অল্প। সয়ানি জামিয়া ইসলামিয়া আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে সপ্তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান মেহমান, আমন্ত্রিত মেহমান, পর্দানিশী মা ও বোনেরা, উপস্থিত আমার সম্মুখে বাবা বয়সী মুরব্বী ও যুবক ভাইয়েরা, আল্লাহ জাল্লা জালালুহুর দরবারে অসংখ্য অগণিত শুকুর আর সুজুদ, যিনি আমাদেরকে যাচাই বাছাই নির্বাচিত করে মনোনীত করে বাইসা বাইসা আল্লাহ আমাদেরকে জান্নাতের বাগানে আসার তৌফিক দান করছেন। এই জন্য মালিকের দরবারে, মনিবের দরবারে, রিজিকদাতার দরবারে, হায়াতদাতার দরবারে অন্তর অন্তরস্থল থেকে কালিমাত শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ।
অসংখ্য অগণিত দুরুদ সালাম ইমামুল মুরসালিন খাতামুন নবীন রহমাতুল আলামিন আশরাফুল আম্বিয়া আহমদ কিবরিয়া সৈয়দুল কওনাইন আকায়ে নামদার তাজদার মদিনা সরকার দো আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ কবুল করছেন। এই জন্য দিল থেকে আবারও বলি আলহামদুলিল্লাহ। সময় অল্প, আমি আপনাদের সম্মুখে এক টুকরা কোরআনে কারীম থেকে আয়াতে কারীমে তেলাওয়াত করছি। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ব্যাখ্যা করতে যাবো না, মুকাদ্দামাতও যাবো না, কিছুই যাবো না। তর্জমা হলো এতটুক, যারা আল্লাহ পাকের ওলি, যারা আল্লাহওয়ালা, যারা ঈমানওয়ালা, তাদের সম্মুখেও ভয় নাই, পিছনে রাইখা যাওয়া সম্পদ, ছেলে সন্তান, ধন সম্পদ, কোনো জিনিসেরই ভয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। ভয় নাই। হ্যাঁ, যেরকম হযরত খলিফা মামুনুর রশিদের জমানায় ইয়াহিয়া ইবনে আকসাম রহমাতুল্লাহ আলাই বহুত বড় একজন আল্লাহর ওলি ছিলেন। এক হাকিম ছিলেন কোর্টের, উনি অসুস্থ হয়ে গেলেন। এখন ওনার খাদেমকে বলতেছে, শোনো, আমার যে অসুখ হইছে আমি হয়তো মারা যাব, কিন্তু মারা যাওয়ার আগে, মারা যাওয়ার পরে আমার চুল দাড়িগুলা, আমি তো জুয়ান মানুষ, চুল দাড়ি পাখে নাই, আমার এই চুল দাড়িগুলা কৃত্রিমভাবে সাদা কইরা গোসল দিয়া কাফন পরায়া দাফন করাইয়া দিও। ঠিক উনি এন্তেকাল করলেন, ওনার খাদেম ওনাকে এই তরতিবেই ওনাকে দাফন করছে। তো কবরের ভিতরে দাফন করার পরে দুইজন ব্যক্তি আসে না, মুনকার নাকির দুই ফেরেশতা আসে না? তো আসার পরে ওনার মুনকার আর নকিরের দুইজনকে আল্লাহ তাআলা একটা অপশন দিয়া দিস, তিন প্রশ্নের, মার রব্বুকা, মান দীনুকা, মান নবিয়ুকা। এই তিন প্রশ্নের জবাব দিলে জান্নাতের সাথে যোগাযোগ, আর জবাব না দিতে হা হা লা আদ্রি বললে জাহান্নামের সাথে যোগাযোগ। এই অপশন দিয়া দিছে ফেরেশতা, এছাড়া আর অন্য অপশন নাই।
ইয়াহিয়া ইবনে আকসামকে ফেরেশতারা এসে প্রশ্ন করে, মার রব্বুকা, মান দীনুকা, মান নবিউকা। ইয়াহিয়া ইবনে আকসাম রহমতুল্লাহ আলাইহি চুপচাপ বসে রয়েছে, কোনো জবাব দেয় না। ফেরেশতাদের তো প্রশ্নের জবাব দিতে পারলে জান্নাতের সাথে যোগাযোগ করে দিব, আর না দিতে পারলে জাহান্নামের সাথে যোগাযোগ। জবাব না দিলে কি দিব, এই অপশন তো ফেরেশতাদের দেওয়া নাই। চুপচাপ। ফেরেশতারা এখন আল্লাহ তাআলার কাছে কয়, ওগো মালিক, এমন এক মুর্দার পাঠাইছ কবরে, যে মুর্দার প্রশ্নের জবাবও দেয় না, হা হা লা আদ্রিও বলে না, পারি না এটাও বলে না, এখন আমরা কি করব? তা আল্লাহ বলে, রাখ, আমি আমার বান্দার সাথে সরাসরি ডাইরেক্ট কন্ট্যাক্ট করে। জোরে কোন সুবহানাল্লাহ। বুঝেননি কথাটা? আল্লাহ এখন ইয়াহিয়া ইবনে আকসাম রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করে, ইয়াহিয়া, তো হা হা লা আদ্রিও বলো না, প্রশ্নের জবাবও দেয় না, চুপচাপ কেন লইলা? তগো মালিক, আপনার পাঠানো ফেরেশতারা আমার সাথে দমকের সাথে কেন আমাকে প্রশ্ন করল? দমক দিয়ে কেন প্রশ্ন করলো? নরম ভাবে করতাল না? নরম ভাবে কেন করতো? আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি তো হাদিসে বলছে, যাদের দাড়ি পাকনা, যাদের চুল পাকনা, এরা হাত উঠাইলে আপনি লজ্জা পান, দোয়া কবুল করেন, এদেরকে সম্মান করেন, এদেরকে ইজ্জত করেন। তা আপনার ফেরেশতা আমাকে ইজ্জত করলো না কেন? আল্লাহ ডাক দেয়া বলে, ইয়াহিয়া, তুমি কি সত্যি বুড়া? তোমার চুলদাড়ি কি সত্যি ফাঁকছে? সত্যি তোমার চুলদাড়ি ফাঁকছে? কয় না। কি করছ? আল্লাহ কৃত্রিম ভাবে পাকাইছি। কেন পাকাইলা? বলে আল্লাহ আপনার ভয়ে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রহমতের কলবের ভিতরে জোশ মারা গেছে। আল্লাহ কয়, সত্যি যদি আমার ভয়ে আর মহাব্বতে এই কাজ করে থাকস, যা, আমি ইয়াহিয়া, আমি ইয়াহিয়া, তোকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ভয়ও নাই, ডরও নাই, কিচ্ছু নাই। আল্লাহ, এই পাক ভারত উপমহাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা ছিল দিল্লিতে লাল কেল্লার পাশে। আমি ওই মাদ্রাসায় গেছি। আল্লাহু আকবার, আল্লাহ। শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, আমি ওনার কবরও জিয়ারত করে আসছি, ইন্ডিয়া সফরে গেছিলাম।
ইয়াহিয়া হযরতে আল্লাহু আকবার, উনি বিবাহ করছে। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির আব্বা খাজা আব্দুর রহিম বিবাহ করছে, নতুন বিবাহ করছে। স্বামী স্ত্রী দুজনে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য একসাথে দাঁড়াইছে। দাঁড়ায় এখন তাহাজ্জুদ নামাজ পড়ছে। তাহাজ্জুদ নামাজ পড়া দুজনে একসাথে এইভাবে আল্লাহ পাকের কাছে হাত উঠাইছে। তাহাজ্জুদ বুঝেননি? এই রাত্রির শেষ প্রহরে ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। জাদার দেখতা है वदर तू है तू, शजर में हजार में तेरे रंगे बू है। তাহাজ্জুদের সময় এমন একটা সময়, যে সময়টা দুনিয়ার সমস্ত মানুষ, সমস্ত অফিস আদালত যা আছে সবার দরজা বন্ধ থাকে, একজনের দরজা খোলা থাকে। এ দরজাটা কার দরজা? জোরে বলেন না। আল্লাহর দরজা খোলা থাকে। দুনিয়ার পুলিশ মানুষকে ধরার জন্য সারাদিন রাত্রে মেহনত করে, ডাকে থানায় ভরার জন্য, শাস্তি দেওয়ার জন্য, আর শেষ রাতে আল্লাহ তাআলা বান্দাকে ডাকে মাফ করে দেওয়ার জন্য। এটার নাম হলো তাহাজ্জুদ। বুঝেননি? পর্দা থাকে না মাওলার সাথে আর বান্দার সাথে কোনো পর্দা থাকে না, এই দুজনের কথাবার্তা চলতে থাকে। তো দুজন স্বামী স্ত্রী দুজন তাহাজ্জুদ করে হাত উঠাইছে, এই দুজনের মাঝখানে সরু সরু দুইটা হাত দেখা যায়। কন্যা সুবহানাল্লাহ। মানুষ দেখা যায় না, সরু সরু দুইটা হাত দেখা যায়। আল্লাহু আকবার। মোনাজাত শেষ কইরা বিবি স্বামীকে বলে কিছু দেখছেননি? স্বামী বিবিকে বলে কিছু দেখছনি? বলে হ্যাঁ দেখছি, দুইটা হাত দেখছি। কিসের হাত? কয় বলতে পারি না। হঠাৎ করে আল্লাহু আকবার আব্দুর রহিম রহমাতুল্লাহ আলাইহি কয় হা হা আমার মনে আছে, আমার ওস্তাদ খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বলছিলেন, হে আব্দুর রহিম, তোমার গর্ভে এমন একটা সন্তান জন্ম নিতেছে, যেই সন্তানটা আল্লাহ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি পাক ভারতের ভিতরে আল্লাহ ইমামুল হিন্দ নামে পরিচয় হবে। জোরে কোন সুবহানাল্লাহ। তো উনি অসুস্থ হয়ে গেছে।
হয়ে গেছে,
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি অসুস্থ হয়ে গেছে, অসুস্থ।
অসুস্থ হয়ে গেছে, অসুস্থ।
এখন উনার চারজন ছেলে আছে।
এখন ছেলে আছে,
আল্লাহ আকবার।
শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই, আব্দুল গনি রহমতুল্লাহ আলাই, আল্লাহু আকবার। এই চারজন ছেলে থুইয়া উনি অসুস্থ হয়ে গেছে আর কান্তাছে, হায় আল্লাহ, আমি অল্প বয়সে যদি আমি মারা যাই আমার চার সন্তানের কি হবে? এই উনি কানতেছে, কানতে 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 একদিন ঘুমায় গেছে। তো ঘুমায় যাওয়ার পরে স্বপ্নে দেখতাছে মদিনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা উনাকে বলতেছে, শাহ ওয়ালিউল্লাহ তুমি কেন কান্দ? বলে, হুজুর আমার চার ছেলে লেখাপড়া কি হবে, আমি যদি এই মুহূর্তে এই অসুস্থ অবস্থায় মারা যাই কি হবে, আর লেখাপড়া কে করাবে, কি অবস্থা হবে? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো শোনো শোনো, হ্যাঁ শাহ ওয়ালিউল্লাহ শোনো শোনো শোনো, যদি তুমি এই মুহূর্তে মারা যাও এই অসুস্থতার কারণে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার চার সন্তানের লেখাপড়ার জিম্মাদারি আমি নিয়ে নিলাম। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। পিছে রাখা সম্পদেরও ভয় নাই যারা আল্লাহ পাকের ওলি। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হযরত ইবনে মাসউদ রহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে গেছে। তো হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি গেলেন, দেখতে গেছেন। দেখতে যাইয়া বলতেছে, আপনার কি অবস্থা? বলে আলহামদুলিল্লাহ। আপনার কি অসুখ? বলে আপনি তো দেখতে আছেন, অসুখ কিভাবে হইল? বলে আল্লাহ দিছে। ডাক্তার আনতাম নেই, ডাক্তারে তো অসুস্থ বানাইছে, ডাক্তারাই অসুস্থ বানাইছে। আচ্ছা, তো আপনার জন্য বাইতুল মাল থেকে কিছু টাকা পয়সা কিছু দিতাম নি? কয় না, এগুলো লাগতো না। তো আপনি এন্তেকালের পরে আপনার সন্তানদের কি হবে, এদের জন্য কিছু মাল সামানের ব্যবস্থা করে দেই। বলে না, এগুলো লাগবো না। কয় কেন? আমি আমার সন্তানদেরকে সূরায়ে ওয়াকিয়া শিখাইয়া দিছি, মাগরিবের পরে প্রতিদিন সূরায়ে ওয়াকিয়া পড়বে, আসমান থেকে আল্লাহ তাআলা এদের রিজিকের ব্যবস্থা করে দিবে। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই জন্য মেরে ভাইরা, মন চাই জিন্দেগি ছেড়ে দেই, রব চাই জিন্দেগি ধরি। রাহাত গেছে খেসো কাহি নফসরা দরদন বজান, রাহাত গেরে খেসো কাহি। এটা আমার উজানি পীর সাহেব হুজুর বলতেন, রাহাত গেরে খেসো কাহি নফসরা দরদন বজান, গেরব সলে হক বখাহি বুকজারা ফর জিন্দা সন। এটা কইয়া আরেকটা সেলর তো পাশা দমগির দমাদম জোয়ার গোলো গোয়াদ দম কে ইন্না লিল্লাহি রাজিউন। হে জগৎবাসী, মন চাহি জিন্দেগি ছাড়া দাও, কেন তুমিও থাকতা না, আমিও থাকতাম না। এখন দুনিয়ার মাইকে কিছুদিন পরে পরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অমুকে মরে, এই আওয়াজ তুমি শুনতে পাও। এমন একটা সময় আইব, <clears throat> তোমার কথা মাইকে বলবো, এর আগেই মন চাহি জিন্দেগি ছেড়ে দাও। রাহাত গর খেশ কাহি নফস রা দর দন বজন, গর বসালে হক বখাহি বুগজারা ফরজিন্দা জন। আল্লাহ পাক আমাদের সবাইকে যে কথাগুলা বললাম, এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।